আসসালামু আলাইকুম। প্রশ্ন, পুরুষদের মধ্যে প্রথম কোন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন? উত্তর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবে? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, ফরজ সালাতের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত কোনটি? উত্তর, রাতের তাহাজ্জুদ সালাত। প্রশ্ন, আররাহিকুল মাকতুম বইটি কোন বিষয়ে লেখা? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী বিষয়ে লেখা। প্রশ্ন, আররাহিকুল মাকতুম এর অর্থ কী? উত্তর, মোহরাঙ্কিত জান্নাতি সুধা। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন স্ত্রীকে আল্লাহ তাআলা সালাম পাঠিয়েছেন? উত্তর, খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে। প্রশ্ন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সালাত শিক্ষা দিয়েছেন কে? উত্তর, জিব্রাইল আলাইহিস সালাম। প্রশ্ন, গোপনে ইসলাম প্রচার চলাকালে মুসলিমরা কোথায় মিলিত হতো? উত্তর, দারুল আরকাম নামক স্থানে। প্রশ্ন, কুরআনে মুহাম্মদ শব্দটি সর্বমোট কতবার এসেছে? উত্তর, কুরআনে মুহাম্মদ শব্দটি সর্বমোট চারবার এসেছে। প্রশ্ন, আব্দুল মুত্তালিবের ইন্তিকালের পর কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখাশোনা করেন? উত্তর, তাঁর চাচা আবু তালেব। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন স্ত্রী থাকাকালীন তিনি আর বিয়ে করেননি? উত্তর, খাদিজা রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডাক নাম কি ছিল? উত্তর, আবুল কাসিম। প্রশ্ন, খাদিজা রাদিয়াল্লাহু আনহু গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন ছেলে মেয়ে জন্মলাভ করেছিল? উত্তর, খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুজন ছেলে ও চারজন মেয়ে জন্মলাভ করেন। প্রশ্ন, কৈশোরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজ করতেন? উত্তর, ছাগল চড়ানোর কাজ করতেন।
প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন সন্তান ছিলেন? উত্তর, সাতজন। কাসেম, আবদুল্লাহ, জায়নাব, উম্মু কুলছুম, রুকাইয়া, ফাতেমা ও ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, সর্বপ্রথম মুসলিমগণ কোথায় হিজরত করেন এবং কখন? উত্তর, নবুয়তের পঞ্চম বর্ষে সর্বপ্রথম মুসলমানগণ হাবশায় হিজরত করেন। প্রশ্ন, ইমানের শাখা কতগুলি? উত্তর, ইমানের শাখা সত্তর এর অধিক। প্রশ্ন, বিদাত কাকে বলে? উত্তর, ইবাদাতের নামে নতুন কিছু সৃষ্টি করলে তাকে বিদাত বলে। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বাহনে করে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় পৌঁছেছিলেন? উত্তর, বোরাক। প্রশ্ন, কোন সাহাবী রাদিয়াল্লাহু আনহুকে জীবন্ত শহীদ বলা হতো? উত্তর, তালহা বিন উবায়দুল্লাহ। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ আমল কি ছিল? উত্তর, মিসওয়াক। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ কথা কি ছিল? উত্তর, সালাত।